সম্মানিত মাছ চাষি বন্ধুগণ ও খামারি ভাইয়েরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটুকু দেখেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো যাই হোক, আপনারা যদি দেশের বাইরে থেকেও মাছ চাষ করতে চান, যদি আপনাদের বাড়িতে কোনো পুকুর বা কোনো জলাশয় থাকে, তাহলে বাড়িতে যদি কোনো লোক থাকে তা আমাদের কাছ থেকে মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করে দেখা গেছে আপনার লোকের গন্তব্যস্থানে পৌঁছে দিয়ে আসি বাংলাদেশের যে কোনো জায়গায়। আপনাদের চাষের সহযোগিতার জন্য আমরা সবসময় নিয়োজিত থাকি। তো যাই হোক ইনশাল্লাহ, তো আজকে মিশ্র চাষ নিয়ে আলোচনা করবো। তেলাপিয়া এবং কি থাই সরপুঁটি মাছ মিশ্র চাষের কিছু আলোচনা, সামরিক কিছু আলোচনা করবো। তো অবশ্যই সাথেই থাকুন সেই পর্যন্ত ইনশাল্লাহ। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, পুরোটুকু দেখবেন ইনশাল্লাহ। আর যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। তো মাছ চাষি ও খামারি ভাইরা, আপনারা জেনে থাকেন যে এই তেলাপিয়া মাছ বা পুঁটি মাছ কীভাবে একসাথে চাষ করা হয়। দেখেন, প্রথমত মূল কথা হলো আপনাকে কি সাইজের পোনাগুলি আপনার ক্রয় করতে হবে সেটা নিয়েও কিছু আলোচনা আছে। যেমন এই পোনাগুলি কিন্তু যে ভিডিওতে যে পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু আপনার এক কেজিতে পনেরো থেকে বিশ পিস, এটা মোটামুটি মোটামুটি সাইজের পোনা, বড় সাইজের। তো তেলাপিয়া আপনি নিতে পারেন দেড়শো থেকে দুশো পিস, পাঁচশো পিস লাইনের, এটা এটার সাথে দেওয়া যাবে, তাতে কোনো সমস্যা নেই। কারণ তেলাপিয়াটা দেখা গেছে পুঁটিটা যে পর্যন্ত বড় আসছে এই পর্যন্ত তেলাপিয়াটা এই পুঁটি মাছ আবার আগে চলে আসবে। আর অবশ্যই আপনাকে আরেকটা দিক খেয়াল করতে হবে যে ভালো একটা পুকুর নির্বাচন করতে হবে, অর্থাৎ বড় এবং কি এক একর হলে সবচেয়ে ভালো হয়। যদি আসতে ছোটো হয় তাতে কোনো সমস্যা নাই। তো ইনশাল্লাহ আপনারা জেনে থাকেন যে তেলাপিয়া এবং পুঁটি মাছ এগুলি কিন্তু সাধারণত খুব দ্রুত খাবার খায় এবং কি খুব দ্রুত বাড়ে। সব মাছের তুলনায় এই মাছগুলি তেলাপিয়া, পাঙ্কাশ এবং কি থাই সরপুঁটি এগুলি কিন্তু খুবই দ্রুত বাড়ে, খুবই দ্রুত খাবার খায়। তাই আপনারা অবশ্যই দেখা গেছে পোনা ক্রয় করার সময় যদি অল্প সময় থাকে সেই জন্য বড় পোনাগুলি ক্রয় করবেন, আর যদি ছোটো পোনা ক্রয় করেন তো সেই ক্ষেত্রে আপনাকে নার্সিং করে নিলে সবচেয়ে বেটার হয়। যদি আপনার ছোটো কোনো পুকুর বা থাকে ওইটাতে আপনি যদি এক মাস বা পনেরো দিন রেখে মাছটাকে একটু সাইজে এনে ছোটো পোনা কিনে যদি একটু বড় সাইজ এনে তারপরে যদি আপনি কালচার দিয়ে দেন সেক্ষেত্রে আপনার অনেকটা দেখা গেছে সাশ্রয় পাবেন। তো ইনশাল্লাহ আপনারা অবশ্যই মাছ চাষ বিষয়ে যে কোনো তথ্য পরামর্শ আমাদের কাছ থেকে নিতে পারবেন, আর মিশ্র চাষের বিষয়ে অবশ্যই আলোচনা করতে পারবেন। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অন্য ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ।